কর মোর সেন মোহনে হর হবাম মা গে গৌরে প্রেম বি

Maşallah Allah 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 Jo to o o o me Allah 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 Allah.

ওন দ মাশাআল্লাহ কোর আঙ্গে শোয়নাছি গো আল্লাহ তুমি অন্তরжами তোমার মতো এই জগতে আর কে এ আছে দামি গো আল্লাহয়া জন তো রং এর

بابا تو يا ما هري جيبو ون الله <سؤال> الله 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 دنيا همار جيبو ن خاجا بابا تو يا ما هري جيبو ون الله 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 ম আমার ভালোবাসা জহা নে হরহব তোমার আমার ভালোবাসা ভালোবাসা জহা নে হে স্বরবৌ জন মসল চোখের মনি তুমি সাদরা

আইলা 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 সোহরে বন্ধরে ঘুরে পাইতে এ দরোশওয়ান 마শাআল্লাহ সোহরে বন্ধরে ঘুরে পাইতে দরোশওয়ান ওงগেতে চিটাইয়া তুল

আবাও ডাকলে নি জরাইবো পরান তোমায় না দে এক যো হনি রে আমজাদ শাহয়া কর দিয়ান জাহালো ই তুহুমা হর মোহনি

তুমি হইলা অন্তর জাম বি আমি হইলাম ফানা তুমি হইলা অন্তর্জামিহিও ও দয়াল ইয়ামি হইলাম ফানা আমার মাঝে কি দো আমি রাগ দা আম তোমি রে মোর শে আমার মহাজ কি দো না শে আমি রাগ তা আমি তোমি রে

দোয়ালিয়া জলিয়াল আমায় বউ জি হির তুমি আমায় বউ জি তুমি জাল ঙি মহনে হুমা রোহনী ডাকলে নি বহ পণ হ তো মাইনা দেলে নয় কোর মুর্শিদ যা লো তুম মোহনে মর হবাম মর হবা মর হবা মর হবা মর হবা মর হবা মুরশি পরশি গো হন রে বনাইল

কঞ্চ হসো হরদ পরশ মনি গো মু পরশ মনি গো হা রে বনাইল কঞ্চ হওয়া মুর্শিদ নাম ঠিক যে কুড়ছে

রসমানি গো মুর সিং হে পরি গো লো রে বানাই লো গো কাঞ্চা হস দল পৌরসমানি গো মুর সিং হেপরি গো লো রে

কারি রেখার বিষ্ দু রে পালও না খারা আছি খা দৌড় যাই কারি রেখার বাহিরা

চাইনা সংসার গড়া চাইনা হরে তোর রাজ্য সম্পদ চাইনা সংসার গড়া পেটের ফকির

پورا رے دور ہو جائی بی کھارا ہا تو البھیر ہوا چاہورے دورو ہو جائی بے ہے کری رے کھارا گا تو یل باہیر ہوا چاہورے دورو ہو جائی بیے ہیکاری رے کھارا সংসারে বাহা নাই মোরে তোমার ধো মের ঘোড়া সংসার রে বা নাই মোরে তোমার ধো মের ঘোড়া পাগুন রোমি যে उड़े दौरो जाइबीह हीक रे खारा तयल बागीर हुई रे दौड़ो जय बि रे खड़ा

সামনে হিরে রে সামনে দা রঙা সামনে দেখি মন পাখি মর হবা রোপে তে নিয়া হর দোমেঘ নাম লোয় রে হে আমার মূর মন পা গিরে সামনে দারা গরু দেখে মন পাখি গিরে সামনে দারা দেখে দেখি মরহাম কালাই কন কালার খেলা হিয়া ময়ধুরে রাখি হিয়া হ কাল করণ কালার খেলা হিয়া মজুরে রাখি হে প্রেমে রহো বিহলা সে হেয়া মার ধরে দুই টা হা কি রে হি রে মার মূর মন পাহি মন পািরে সামনে দারা গরু দেখি মন পাখি গিরে সামনে দারা গরু দেখে মরহব মসলাম مرحبا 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 مرح من باقی رہے سمر دار گروپ دیکھ مسلم کال جی ہے اجول سادہ دیکھی سمکلیا کالا نوئی رہے ہے وہ ساہ دن دیکھیے হাতের হাতার রাই কা মাই কোর লোক কি রে হাই রে আমর মন পাখি মন পাখি রে শামনে dara uruf dekhi marhawan ma চোপা খিট গেছে মারা একটা তীরে রাগত পাহয়া গো আমি ঘিয়া চোখান দি পি হিটার লাগি আই কাম দি খা রোলগি শো পক্ষি হিটং গেছে মারা একটা তি রে রাগত গৌ আমি ইয়া কাম দি খা জোকান দি মোর ঋষিগি মস্লাম মর হওয়া করল কি হইলাম প্রাণের তো হের লাগি হইলাম প্রাণের মো দের ঋষিদের সে যে মাই কলম কিন হইলাম প্রাণের তো হের লগি त मन पहली कोल मन दी गीज़ु कंदी ही तर लॻीमी कम दी ही

यामी आ ज़ु कंदी पखी आई हर लॻीमी याई चुकाम दीपा खे टर लॻी সালাম হবাম পরদেসি বন্ধু হইলে জমতাম চিঠি দি সে মাহারে, চলে গেল জনা আমি ইয়া জোকান দি লের লাগি আমি ইয়া জোকান দি হে পাখি হিটার লাগি মশাল মরহবাম মরহবা মরহব মরহবা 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 মর হব মর হব মরহব ইহু মোহাম্ম রাহুহি